Pyarimohan রোডের সামনে দাঁড়িয়ে আছি, আর আমার সামনে রয়েছে চেতলা অগ্রণীর প্রবেশদ্বারের যে গেটটা, এটাই হচ্ছে চেতলা অগ্রণীর প্রবেশদ্বারের গেট। আর আমি এখন এই চেতলা অগ্রণী ক্লাবের সামনে এই রাস্তা ধরে যাচ্ছি। তো আপনাদেরকে এই বছরের চেতলা অগ্রণীর পুজো ঘুরিয়ে দেখাবো, তার জন্য আমার সাথে যেতে হবে চেতলা অগ্রণী ক্লাবে। গুড মর্নিং কলকাতা, কেমন আছো? এই মুহূর্তে এসে পৌঁছলাম কলকাতার অন্যতম সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম একটা পুজো চেতলা অগ্রণী ক্লাব। এবছর 2024-এ দাঁড়িয়ে এদের ভাবনা রয়েছে গঙ্গা। গঙ্গা দূষণকে কী করে মানুষের মধ্যে একটা বার্তা দেওয়া যায়, সেটাই থাকবে আজকের এই ভাবনায়। তো চলুন আপনাদেরকে মণ্ডপটা ঘুরিয়ে দেখাই, আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। থিমটাও কিন্তু আলোচনা করব আজকের এই এপিসোডে। তো চলুন আমার সাথে এখন প্যান্ডেলটা ঘুরে দেখুন।
এবছরের ভাবনায় গঙ্গাবক্ষে দূষণ। শিল্পী সুব্রত বন্দ্যোপাধ্যায়ের ভাবনাতে টোটাল একটি গঙ্গার ঢেউয়ের স্রোত তৈরি করা হয়েছে। কলকাতা থেকে বেনারসির এই যে গঙ্গা, সবটাই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে চেতলা অগ্রণী ক্লাবের পুজোতে। এবছরের ভাবনায় থাকছে গঙ্গা দূষণ, কীভাবে দিনে দিনে গঙ্গা দূষিত হচ্ছে এবং সেটাকে কী করে ঠিক করা যায়, তাই কিন্তু ফুটিয়ে তুলছেন শিল্পী সুব্রত বন্দ্যোপাধ্যায়। এবারে গঙ্গাঘাটে আরতি এবং গঙ্গার যে ঢেউ সব কিছুই কিন্তু মণ্ডপে আসলে দেখা যাবে। কলকাতার থেকে বারাণসীর যে জার্নিটা সবটাই থাকছে একটা জায়গায়। দক্ষিণ কলকাতার পুজোগুলির মধ্যে যদি চেতলা অগ্রণী আপনার তালিকায় না থাকেন, অবশ্যই কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারেন। আর দুদিনের মধ্যেই উদ্বোধন হতে চলেছে চেতলা অগ্রণী ক্লাব। আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে চেতলা অগ্রণী ক্লাবে বারাণসী ঘাট থেকে শুরু করে কলকাতার কালীঘাট সবটাই কিন্তু থাকছে একই ছাতার নিচে। এখন দেখতে পাচ্ছেন যে গঙ্গার তৈরি প্রস্তুতি চলছে এবং বারাণসীর কিছু ঘাটও তুলে ধরা হচ্ছে। হরিদ্বারের ঘাটও থাকবে কিন্তু চেতলা অগ্রণী ক্লাবে। এইখানে দেখতে পাচ্ছেন লাইভ গঙ্গা আরতি করার প্রস্তুতি চলছে। গঙ্গা বক্ষে কী করে আরতি করা হয় সেটিও কিন্তু ফুটিয়ে তোলা হবে। যেমন বারাণসীর ঘাটে যেমন বিভিন্ন চিত্র আঁকা থাকে, সেগুলোই কিন্তু এবারেও কিন্তু আঁকা থাকছে চেতলা অগ্রণী ক্লাবের পুজো মণ্ডপে। আপনারা যদি আসেন দেখবেন যে তর্পণ করার ক্ষেত্রে যে কোষাকুষি ব্যবহার করা হয় সেটিও একদম মণ্ডপের শুরুতেই থাকছে এবং একটি বিশাল বড় শিবের মাথা থাকছে, যেটা কিন্তু সম্পূর্ণভাবে ত্রিভুবনকে অ্যাড করছে। তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি চেতলা অগ্রণী ক্লাবের পুজো মণ্ডপ।
এই যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু টোটাল গঙ্গার জল থাকবে এখানে। আর এখানেই কিন্তু যে গঙ্গা আরতি হয় সেটা কিন্তু ওই ঘাট থেকে করা হবে। একটা রিয়েল ফুটেজ থাকবে চেতলা অগ্রণী ক্লাবে। তো চলুন আমি একটু চেতলা অগ্রণী ক্লাবে একটু ভেতর দিকে যাই। আমার কাছে গোটাটাই একটা গোলক ধাঁধা মনে হচ্ছে। আমি কলকাতা থেকে কী রাস্তা ধরে বেনারসে এলাম, কিন্তু অনেকটা এলোমেলো রাস্তা রয়েছে যেটাতে আপনি কলকাতা থেকে বেনারস চলে আসতে পারবেন চেতলা অগ্রণী ক্লাবে আসলে। আমি কিন্তু এতক্ষণ কলকাতায় ছিলাম, গঙ্গা টপকে আমি কিন্তু চলে এলাম এখন বেনারসে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, একটা কলকাতা থেকে বেনারসের যে জার্নি সেটাই কিন্তু থাকছে কলকাতার সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম পুজো চেতলা অগ্রণী ক্লাবে। এই পুজো কমিটি মানুষজন এই পূজা ভাবনার মধ্যে দিয়ে বার্তা দিতে চেয়েছেন গঙ্গা দূষণকে। এই গঙ্গা দূষণ বিশাল বড় একটা দূষণ কিন্তু আমাদের পরিবেশের জন্য, সেটাকে যদি সুরক্ষা করা যেতে পারে তাহলে সেটার জন্যই কিন্তু আজ কলকাতা থেকে বেনারস এই যে জার্নিটা, টোটাল গঙ্গা ভাগীরথী নদীর যে দূষণ হচ্ছে সেটা কিন্তু রোধ করা যেতে পারে। প্রায় প্রত্যেক বছরে 50-55 লক্ষ মানুষও কিন্তু দর্শনার্থী আসেন এই পুজো মণ্ডপ দর্শন করতে। তাদের একটাই বার্তা এখানকার শিল্পী দিতে চেয়েছেন যে গঙ্গা দূষণ যাতে রোধ করা যায়। তো চলুন আপনাদেরকে কলকাতা থেকে বেনারসের যে জার্নিটা সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাই। বেনারসের গঙ্গা আরতি যেটা হয় সেটাও কিন্তু থাকছে, কালীঘাটের মন্দির থাকছে, দশাশ্বমেধ ঘাট থাকছে, থাকবে হচ্ছে আস্ত বড় গঙ্গা, গঙ্গা তৈরি হচ্ছে এখন এখানে, তো সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে কলকাতার একদম বিখ্যাত পুজোগুলোর মধ্যে আরও একটা পুজো চেতলা অগ্রণী ক্লাবের পুজো। এবছরের ভাবনায় ছিল গঙ্গা। তো আমি আপনাদেরকে দেখালাম কি করে কলকাতা থেকে মানে বেনারস যাওয়া যায়, সব কিছু থাকলেও আজকের এপিসোডে। যদি ভিডিওটা নতুন দেখে থাকেন চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো চট জলদি আপনারা পেয়ে যান। Thank you so much for watching this video. সবাইকে রইল প্রাক শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো এপিসোডে গিয়ে। Till then, tata, bye bye.